আসসালামু আলাইকুম। এখানে আমি চিঁড়ের একটা ব্রেকফাস্টের জন্য রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। যারা বিশেষ করে সুগারের পেশেন্ট তাদের কিন্তু খুবই কাজে আসবে। অনেকক্ষণ পেট ভরা থাকবে, দশটার সময় এটা একটা ভারী টিফিন হিসেবে খেতে পারবেন। সাধারণত সুগার পেশেন্টদের একটু ঘন ঘন খেতে হয় এবং অল্প অল্প খাবার খেতে হয়, আমি জানি। আর এমনি মানুষেরাও কিন্তু এইটা খেতে পারেন শরীরের উপকারের জন্য। চিঁড়েটা এমনি স্বাস্থ্যের জন্য খুবই উপকার, কিন্তু অনেকে পছন্দ করে না। তো এইটা একটু বিকল্পভাবে খেলে এটা কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আমি এটা কীভাবে দেখাতে চাইছি। আর আমি এখানে মুড়িরও একটা এখানে প্রিপারেশান দেখাবো, যেটা ছোটোবেলার স্মৃতির সঙ্গে কিন্তু জড়িত অনেকেরই। তো যাদের যাদের ছোটোবেলার সঙ্গে এই স্মৃতিটা জড়িত, প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কারণ বিশেষ করে এই বর্ষাকালে আমি ছোটোবেলায় ওইভাবে মুড়িটা খেতাম। তো দেখেন শেষ পর্যন্ত। এখানে চিঁড়েটা আমি কড়াইয়ে হ্যাঁ মানে পাঁচ সাত মিনিট লো ফ্লেমে ভালো করে গরম করে একটু ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে আমি হাতে করে একটু গুঁড়ো গুঁড়ো করে তলায় যে এটা রাসটা রয়ে যাবে সেটা ফেলে দিয়ে উপর থেকে চিঁড়েটা তুলে নিয়ে আমি এরকম মিক্সিতে ডাস্ট বানিয়ে নিচ্ছি। এটাকে চিঁড়ের ছাতু বলতে পারেন। এইভাবে গুঁড়ো করে ডিবায় ভরে রেখে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত রাখা যাবে। এটা এক একজনের টিফিনের জন্য দুই থেকে তিন চামচ লাগবে, তার বেশি লাগবে না। তাই সকাল বা বিকালে যখন ইচ্ছা টিফিনের জন্য এইভাবে বানিয়ে রেখে দিতে পারেন। আর এখানে মুড়ি ছোটোবেলায় মায়ের মা যখন এইভাবে আমাদেরকে গুঁড়িয়ে দিত হামান দিস্তা করে গুঁড়ো করা যেত খুব সুন্দরভাবে। এভাবে অল্প অল্প করে মুড়ি দিয়ে বেশি করে মুড়িটা গুঁড়ানো হয়ে গেলে অনেকটা কমে যায়, তাই অনেকটা পরিমাণ মুড়ি হলে অল্প একটু গুঁড়ো হয়। এটা মুড়ির ছাতু, এটাও খেতে খুব ভালো লাগে। এটা একজনের জন্য দুই চামচ তিন চামচ হলে ভালোভাবে একটা ভারী টিফিন হয়ে যায়। এটা দেখতে পাচ্ছেন ফোটানো গাই দুধ। এইটা ছোটোবেলায় লিকার চা বা দুধ চা বা দুধের সঙ্গে হলে খুবই ভালো হয়। যারা সুগার পেশেন্ট চিনি ছাড়া এভাবে খাবেন, আর এমনিতে যারা একটু মিষ্টি পছন্দ করেন এতে একটু দুধের চিনি দিয়ে বা চায়ের সঙ্গে এইভাবে ভিজিয়ে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। বৃষ্টির দিনে এইসব খাবার তো খুবই ভালো লাগে। আমার হঠাৎ মনে পড়ে গেল, তাই আমি এইভাবে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা ভিজিয়ে রাখার পর একটু অল্প করে পাতলা করে গুলবেন, কারণ কিছুক্ষণ পর এটা টেনে গিয়ে একটু শক্ত শক্ত হয়ে যাবে। দেখুন এখানে দুই চামচ করে আমি দিয়েছি। এটা খেতেও খুব ভালো লাগে এবং স্বাস্থ্যের জন্য খুব উপকার।